কাজ করার প্ল্যানিং ছিল বাংলাদেশে যত সব ট্র্যাডিশনাল প্রোডাক্ট আছে এগুলো নিয়ে কাজ করার। সিলেটের চা পাতা, হাতের কাজের জামা, ব্লাউজ,
তাহলে কাপড়ের সাথে চা পাতা এই জিনিসটা কিভাবে আর কি কম্বাইন করলেন আপনারা?
মণিপুরি শাড়ি কে কিনবে, যে কিনবে তাকে খুঁজে পাওয়াটা বা এই চা পাতাটা আমরা কার কাছে সেল করব, এই জায়গাটা আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য। আমাদের আসলে to be very honest sale volume কিন্তু বেড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Listolet আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি ইমরান প্রধান, আর আপনারা জানেন আমরা সবসময় নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করি। ঠিক সেরকমই আজকে আমাদের সাথে আছেন তেমনই একজন নতুন উদ্যোক্তা নূরে জান্নাত আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আপু, বর্তমানে আপনাদের রঙ বেরং কিন্তু একটি নতুন কোম্পানি হিসেবে মার্কেট জুড়ে বেশ ভালো একটা জায়গা দখল করে নিয়েছে। তাহলে হচ্ছে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বর্তমানে আপনাদের রঙ বেরং আসলে কি কি প্রোডাক্ট নিয়ে এবং কিভাবে কাজ করছে?
ওয়েল, আসলে আমাদের রঙ বেরং কাজ করার প্ল্যানিং ছিল বাংলাদেশে যত সব ট্র্যাডিশনাল প্রোডাক্ট আছে এগুলো নিয়ে কাজ করার। সো আপাতত আমরা কাজ করছি বাংলাদেশের কিছু ট্র্যাডিশনাল প্রোডাক্ট নিয়ে, যেমন ধরেন সিলেটের ট্র্যাডিশনাল বা প্রোডাক্ট হচ্ছে মণিপুরি শাড়ি, হ্যাঁ, সিলেটের চা পাতা। দেন আমরা কাজ করছি কিছু হাতের কাজের ক্লদিং নিয়ে, হাতের কাজের জামা, ব্লাউজ, দেন হাতের কাজের কিছু কাঁথা কাঁথাও আছে আমাদের কাছে। পাশাপাশি হচ্ছে আমরা কিছু বেবি বেবি প্রোডাক্ট নিয়েও কাজ করছি।
আচ্ছা আপু, তাহলে আপনারা যেহেতু একই সাথে আর কি মানে প্রথমে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আপনারা মূলত কাপড় নিয়ে কাজ করছেন, তাহলে কাপড়ের সাথে চা পাতা এই জিনিসটা কিভাবে আর কি কম্বাইন করলেন আপনারা?
ওয়েল, যদি সেটা বলেন সেক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের সিলেটে আমরা যেহেতু সিলেট থেকে আমাদের মণিপুরি শাড়িটা সোর্স করা হয়, আমরা কিন্তু সিলেট থেকেই ডিরেক্ট মণিপুরি শাড়িটা সোর্স করছি, যেহেতু এটা ওখানেই বানানো হয়। সো আমাদের যেহেতু ওখানে রেগুলার আসলে যাতায়াতও হয়, সো আমরা চেষ্টা করেছি সিলেটের আর কি ট্র্যাডিশনাল প্রোডাক্ট আছে যেটা আমরা বাংলাদেশের অন্য সবাইকে এটার টেস্টটা দিতে পারবো। সো চা পাতা তো আসলে খুবই একটা কমন প্রোডাক্ট যেটা আসলে বাংলাদেশের সবাই, বাংলাদেশ কেন মানে সবাই খুব পছন্দ করে নেয় আর কি। সো এই কারণে আমরা চা পাতাটাও ইনক্লুড করেছি, যেহেতু আমাদের একই জায়গা থেকে দুইটা প্রোডাক্টই সোর্স করাটাও ইজি আমাদের জন্য।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আপনারা যখন ব্যবসা করার জন্য মাঠে নামেন, প্রথম সর্বপ্রথম যখন ব্যবসাটা দাঁড় করানোর জন্য মাঠে নামেন, তখন আর কি আপনারা হচ্ছে কি কি সমস্যার আর কি মুখোমুখি হন?
ওয়েল, আমরা যখন একদম শুরুতে মানে অনলাইনে যখন বিজনেসটা করার প্ল্যান করি বা স্টার্ট করি, আমাদের আসলে অফলাইন তো কোনো এখনও কোনো আউটলেট নাই। আমরা অনলাইন যখন স্টার্ট করেছি তখন এটা খুব খুবই চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য যে আমরা কিভাবে এটার যে কনজিউমার আছে, ধরেন একটা মণিপুরি শাড়ি কে কিনবে, যে কিনবে তাকে খুঁজে পাওয়াটা বা এই চা পাতাটা আমরা কার কাছে সেল করব, এই জায়গাটা আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য। সো আমরা আসলে শুরু করেছি ফেসবুক ফেসবুক ফেসবুকের থ্রুতে আমরা শুরু করছি। ফেসবুকে একটা পেজ ওপেন করেছি, সেখানে হচ্ছে আমরা আমাদের প্রোডাক্টগুলো মানে বুস্ট করে বা সেখানে আমরা আমাদের প্রোডাক্টগুলো রেগুলার বেসিসে আপলোড করে আমরা প্রোডাক্টটা সেল করার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের মানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যেটা বলে যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির থ্রুতেও আমরা চেষ্টা করেছি যে এটা সেলের ভলিউমটা বাড়ানোর জন্য। কিন্তু এটাই আসলে এনাফ ছিল না, যেহেতু চ্যালেঞ্জ বেশি ছিল, যেহেতু কম্পিটিটরও আমাদের বেশি, যার কারণে আমরা আসলে চেষ্টা করেছি অন্যভাবেও আমাদের ব্যবসাটাকে একটু বাড়ানোর জন্য। সেই প্রেক্ষাপট থেকে আমরা আসলে এই যে আপনাদের সাথে কথা বলছি আজকে listolet নিয়ে, লিস্টুলেটকেও কানেক্ট করা একটা আসলে মাধ্যম।
Listolet যুক্ত হওয়ার পরে আপনারা কিরকম রেসপন্স পাচ্ছেন?
ওয়েল, আমরা আসলে মানে আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে যে আমাদের শুরুতে যখন আমরা বিজনেসটা শুরু করেছি অনলাইনের থ্রুতে আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আসলে ফেস করতে হয়েছে। তো এই চ্যালেঞ্জ মানে যেহেতু আমরা অনলাইনে শুরু করেছি, ফেসবুক থেকে শুরু করেছি, এরপরে হচ্ছে গিয়ে আমরা আসলে চিন্তা করলাম যে আমাদের আরও কোনো প্ল্যাটফর্ম দরকার যেখান থেকে আমাদের সেল ভলিউমটা বাড়াতে হবে। তো তারপর পরিপ্রেক্ষিতে তারপরেই আমরা আসলে যেটা করেছিলাম লিস্টুলেটের সাথে যুক্ত হয়েছিলাম। লিস্টুলেটের সাথে যুক্ত হওয়ার পরে যেটা হয়েছে, আমাদের আসলে to be very honest sale volume কিন্তু বেড়েছে আগের থেকে। আমরা এখান থেকে খুবই একটা পজিটিভ ভাইব কিন্তু পাচ্ছি, আমরা এখন মানে কানেক্ট করতে পারছি।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন লিস্টুলেটের ফ্যামিলিও তো বড়, হ্যাঁ, ওরা হচ্ছে কি ওদের ওয়েবসাইট আছে, ওদের বিভিন্ন অনলাইন বিভিন্ন সেক্টরগুলো আছে।
হুম হুম,
সো ওরা যেটা করছে, listolet যেটা করছে, একজন এন্টারপ্রেনারকে কিভাবে করে তাদের বিজনেসকে আরো মানে ধরেন হাইলাইট করা যায় এই বিষয়ে তাদের অন্যান্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোকে ব্যবহার করছে, যার কারণে খুব স্বাভাবিকভাবেই আমরা এখান থেকে সেল পাওয়া শুরু করেছি। ঠিক আছে, যেটা আমাদের জন্য খুব একটা পজিটিভ একটা ব্যাপার। আসলে আমরা আসলে খুব পজিটিভলি ভাবছি যে লিস্টুলেটের সাথে লিস্টুলেটের সাথে আরো কিভাবে মানে কানেক্ট হওয়া যায় বা আরো কিভাবে এর সাথে কাজ করা যায়।
বাহ, চমৎকার। আচ্ছা আপু, যারা মার্কেটে নতুন এবং নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদেরকে আপনি কি কি সাজেশন দিতে চাচ্ছেন?
ওয়েল, যারা একদম নতুনভাবে মানে মার্কেটে আসছে বা নতুন ভাবে বিজনেস শুরু করতে চাচ্ছে, আসলে দুই ধর দুইভাবে মানুষ আসছে। একটা হচ্ছে যারা ধরেন কোনো একটা দোকান মানে অফলাইনে আসছে, যারা হয়তো দোকান দিয়ে বিজনেস শুরু করছে বা একটা অফিস বা একটা দোকান নিয়ে বিজনেস শুরু করছে। আরেকটা হচ্ছে যারা অনলাইনের থ্রুতে বিজনেস করতেছে। তো আমি বলবো যে যারা অফলাইনে বিজনেস করতেছে তাদের উচিত তাদের সেল ভলিউম এবং তাদের ব্যবসায় পরিচিতি বাড়ানোর জন্য হলেও অনলাইনেও কোনো এক কোনো না কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকা, যেমন listolet। আবার হচ্ছে যারা অনলাইনে বিজনেস করছে তারা কিন্তু অনলাইনে ধরেন ফেসবুক বা তাদের যদি কোনো ওয়েবসাইট লঞ্চ করে থাকে, তারা যদি অনলাইনের থ্রুতে বিজনেস করে থাকে তখনও তাদের তাদের নিজস্ব প্ল্যাটফর্ম ছাড়াও অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মগুলোর সাথেও যুক্ত থাকা উচিত। এই কারণে তাতে করেও কিন্তু তাদের পরিচিতিটা কিন্তু বাড়বে। কথাই আছে প্রচারের প্রসার। সো <laughs> এটা একটা ফ্যাক্ট যে আপনি আসলে যেই সেক্টরেই কাজ করেন না কেন আপনাকে অনলাইন অনলাইন জগৎটা আসলে এখন এতটাই পরিচিত হয়ে গিয়েছে বা এতটাই মানে আমরা আসলে ইউজ টু হয়ে গিয়েছি যে এটা আসলে সবচেয়ে বেস্ট অপশন যে আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন অনলাইন প্ল্যাটফর্মগুলোকে আসলে কাজে লাগানো।
আচ্ছা আপু, যারা হচ্ছে মার্কেটে নতুন আসতেছে তাদেরকে আসলে কি কি জিনিস মাথায় রাখা উচিত?
হুম ওয়েল যারা মার্কেটে একদম নতুনভাবে বিজনেস শুরু করতে চাচ্ছে, সেটা যদি অনলাইন হোক বা অফলাইন হোক, যেভাবেই হোক না কেন, আমার মতে তাদের যেই প্রোডাক্টটা নিয়ে তারা কাজ করবে, যে প্রোডাক্ট বা সার্ভিসটা নিয়ে কাজ করবে, মানে অ্যানালাইসিস করা উচিত, মার্কেট অ্যানালাইসিস করা উচিত যে আপনার প্রোডাক্টটা নিয়ে কারা কারা কাজ করছে, আপনার প্রোডাক্টটাকে আপনি প্রাইসিংটা কেমন দিবেন। হ্যাঁ, প্রোডাক্ট অ্যানালাইসিসটা একটা খুব বড় ফ্যাক্টর যে আপনি আপনার মানে বিজনেসটাকে কতটা আগায় নিতে পারবেন সেটার ব্যাপারে। সো আমার মনে হয় মার্কেটে যখন আপনি এন্ট্রি নিচ্ছেন, তার আগে আপনার মার্কেট অ্যানালাইসিস করতে হবে এবং কিছু অনলাইন প্ল্যাটফর্ম বলেন, অফলাইনে যদি আপনি বিজনেস করেনও বা অনলাইনে যেখানে বিজনেস করেন, আপনাকে অবশ্যই কিছু অনলাইন প্ল্যাটফর্মকেও সাথে নিয়ে মার্কেটে ইন করা উচিত। কারণ আপনি খেয়াল করবেন আপনি নিজে কি করেন, বা আমি যেটা করি আর কি, টু বি ভেরি অনেস্ট, আমি যেটা করি, আমার কিন্তু প্রচুর শপিং করা হয় হচ্ছে অনলাইনের থ্রুতে, মার্কেটে যাওয়ার সময় নাই, হ্যাঁ, বা ধরেন হচ্ছে গিয়ে ইনফ্যাক্ট ফুড, ইনফ্যাক্ট এমনও হয় অনেক সময় যে কাঁচা বাজার আমি অনলাইনে অর্ডার করে ফেলছি। সো এটা শুধু আমার কাহিনী তা না, এটা কিন্তু অনেকেরই দেখবেন যে ঢাকার প্রেক্ষাপটে যদি বলেন, ঢাকা কেন, ঢাকার বাইরের প্রেক্ষাপটেও যদি বলেন, আমার মনে হয় অনেকেরই এটা আসলে একটা হ্যাবিটে চলে আসছে যে আমরা অনলাইনেই দেখা গেল যে ইজিলি প্রোডাক্ট অর্ডার করে দিচ্ছি। কারণ আপনি যে কোথাও যাবেন, কিছু কোথাও গিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, আপনার যাতায়াতের একটা খরচ আছে, সেটা আপনি ডেলিভারি চার্জ হিসেবে দিতে আপনার কিন্তু খুব একটা গায়ে লাগবে না, যেহেতু আপনার পরিশ্রমটা বেঁচে যাচ্ছে ওখানে। So I would say online platform মানে একটা খুব সবচেয়ে মানে ভালো একটা ফ্যাক্ট, আপনি যে বিজনেসই করেন, যেভাবে মার্কেটে এন্ট্রি নিতে চান, অনলাইন প্ল্যাটফর্মটাকে আপনাকে সাথে রেখেই মার্কেটে এন্ট্রি নেওয়া উচিত।
ওকে আপু, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আশা করি যারা মার্কেটে নতুন আসছে তারাও আপনার এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো জান্নাত আপু ও আমি এখানেই বিদায় নিচ্ছি। যারা বাংলাদেশি উদ্যোক্তা আছেন তাদের সবাইকে জানাতে চাই, বর্তমানে আমাদের listolet ডট কম বাংলাদেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে ইন্টারন্যাশনাল মার্কেটে। বাংলাদেশের পাশাপাশি আমেরিকাতেও আমাদের listolet ডট কম একই সাথে অ্যাক্টিভলি কাজ করছে। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জানাতে চাই, আমাদের listolet dot com youth day উপলক্ষে প্রতিটি ব্যানারে আপনাদের জন্য দিচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগামী এপিসোডে দেখা হবে কোনো নবীন উদ্যোক্তার সাথে। আপনারা চাইলে আপনাদের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আছি সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুক, ইউটিউব, এক্স, লিঙ্কডইন এবং টিকটকে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।